বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যাঁ, সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আজকে আপনাদেরকে চমৎকার একটা তথ্য দিব। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সরিষা ক্ষেতের সামনে দাঁড়িয়ে আছি। আসলে এটার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে স্পেশালি বিভিন্ন সরিষা ক্ষেতে আমরা টিকটক করতে যাই, ভিডিও করতে যাই, তারপরে হচ্ছে যে সেলফি ওঠাতে যাই। আমরা পুরো পুরো পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, বয়ফ্রেন্ড নিয়ে কিন্তু আমরা ওইখানে দর্শন করতে যাই, ভিজিট করতে যাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি যে ওইখানে ভিজিট করতে যাচ্ছেন, দর্শন করতে যাচ্ছেন, আপনি ওই কৃষকের জমির ভিতরে গিয়ে আপনি সেলফি উঠাচ্ছেন, ভিডিও উঠাচ্ছেন কেন? ওই কৃষকের কিন্তু ক্ষতি হচ্ছে, কারণ সে কিন্তু অনেক টাকা খরচ করে কিন্তু আপনার এই সরিষা ক্ষেতটা তৈরি করা হয়েছে। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই জন্য আমাদের মনুষ্যত্ব বোধ তৈরি করার জন্য, সচেতন করার জন্য। কারণ আপনি একজন ব্যক্তির, একজন কৃষকের আপনি ক্ষেত নষ্ট করে আপনার নিজের কিছুটা সাময়িক সময়ের জন্য আপনি যে আনন্দিত সেটা উপভোগ করার জন্য আপনি কিন্তু তার কৃষি যে জমিটা সেটা কিন্তু আপনি নষ্ট করে ফেলছেন। তার যে আয় রোজগার যেটা থেকে আসে বা যেটা থেকে আপনার তেল আপনার উৎপাদন করে থাকে, যেমন সরিষা, সরিষা থেকে কিন্তু আপনার তেল হয়, সেই সরিষা তেলের কিন্তু দেখা যাচ্ছে যে তার যে জমিটা ক্ষতি করছেন, ফলে কিন্তু তার ক্ষতি হচ্ছে। তার কিন্তু পর্যাপ্ত যে তেল পাওয়ার কথা ছিল, যে পরিমাণ ফলন হওয়ার কথা ছিল, সেটা কিন্তু হচ্ছে না। তাই এই কাজটা কেউ করতে যাবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দূর থেকে উপভোগ করেন, দূর থেকে সেলফি উঠান, ভিডিও করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একজন কৃষকের জমির মধ্যে ভিতরে গিয়ে আপনি তার ভিতরে গিয়ে সেলফি উঠাচ্ছেন, ভিডিও করছেন, এটা কোন ধরনের মনুষ্যত্ব আপনাদের ভিতরে আমার বুঝে আসে না। যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন সচেতন করার জন্য সবাইকে। আর আইডিটি ফলো করে রাখবেন যে কোনো তথ্য পাওয়ার জন্য, যে কোনো নিউজ পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।